সবার কাছে দোয়া চান ঠিক আছে, কিন্তু প্রতিবেশীর কাছে কখনো দোয়া চাবেন না। আপনি প্রতিবেশীর কাছে যদি দোয়া চান, সেই প্রতিবেশী আপনাকে দোয়া করবে ঠিক আছে, সেই দোয়াটা কিন্তু আপনার ভালো দোয়া করবে না। দেখা যায় প্রতিবেশী আপনাকে দোয়া করতেছে, সেই দোয়াটা দেখা যাচ্ছে দোয়ার পরিবর্তে আপনাকে হিতে বিপরীত হবে। দেখা যায় আপনি একটা ভালো পজিশনে আছেন বা ভালো একটা কাজ করবেন বা ভালো একটা জিনিস করবেন আপনি, সে আপনার প্রতিবেশী আপনার জন্য বদ দোয়াটাই করবে। কারণ প্রতিবেশীর দোয়াটা যদি আপনার কাজে লাগে, আপনার অবশ্য রাস্তায় নামা লাগতে পারে। এটা হয়তোবা অনেকজনের ক্ষেত্রে এরকম বিষয়টা হয় যে আসলে প্রতিবেশীর দোয়া অনেকজনের কাছে চাই আমরা। প্রতিবেশীর কাছে যখন চাইবেন, প্রতিবেশী কখনো আপনার জন্য ভালো দোয়া করবে না। সেক্ষেত্রে প্রতিবেশী চাবে না যে আপনি ভালো পজিশনে থাকেন বা ভালো একটা ইনকাম উপার্জন করেন, এরকম সেটা। তো এখানে বলা হচ্ছে যে আসলে আপনারা যখন দোয়া চাবেন, সেটা প্রতিবেশীর কাছে আপনাদের বলার দরকার নাই বা প্রতিবেশীর কাছে চাওয়ার দরকার নাই। তো আমি এই বিষয়টা এই জন্য বললাম, একটা স্পেসিফিক কারণ আছে এখানে। কারণটা বলতে দেখা যাচ্ছে যে আপনি যদি আপনার স্বপ্ন থাকে europe এ যাব বা europe সহ যে বিভিন্ন বলকান রাষ্ট্রগুলো আছে সেখানে যাব বা সেখানে যে কোনোভাবে মানে সেঙ্গেনে প্রবেশ করবো, তো দেখা যাচ্ছে যে এই বিষয়টা নিয়ে আপনার হয়তো বা ফাইল জমা দিচ্ছেন বা আপনার প্রসেসিং অবস্থায় আছে, হয়তো বা পাঁচ মাসের জায়গায় সাত মাস চলে গেল, তখন প্রতিবেশী আপনাকে খোঁচা দিয়ে বলবে যে কই তোমার বিদেশ, বা এখনও তুমি বিদেশ যাচ্ছ না কেন, তোমার visa কবে হবে, এরকম নানা রকম বাজে খোঁচা দিয়ে কথা বলে। এরকমভাবে আমাদেরও হইতো, কারণ দেখা যাচ্ছে যে ভিসার কাজগুলো কিন্তু আসলে মুখের কথা হয় না, ভিসার কাজগুলো আসলে প্রসেসিংয়ের একটা ব্যবস্থা। দেখা যাচ্ছে যে আপনার ফাইলটা প্রসেসিং হইতে গেলেও কিন্তু পাঁচ থেকে সাত মাস, আট মাস, দশ মাস বা এক বছর, দেড় বছর টাইম চলে যায়। তো সে সময় আপনার ধৈর্য ছাড়া অপেক্ষা কিছু করার নাই। যদি এজেন্সি বলে তিন মাসের কথা, এটা চলে যায় পাঁচ মাস, সাত মাস, দশ মাস বা দেড় বছর চলে যায়। তো এই সময়টা আসলে ধৈর্য ধারণ করা তো কত কঠিন একটা বিষয়। তো সেই সময় দেখা যাচ্ছে আপনার প্রতিবেশী বা প্রতিবেশীর যে লোক আছে তারা কিন্তু নানা রকমভাবে আপনাকে হ্যারাসমেন্ট বা আপনাকে দেখা যাচ্ছে নানা রকমভাবে কথা বলার চেষ্টা করে যে visa হইতেছে না কেন, হচ্ছে না কেন, এরকমভাবে। আমি তাদের উদ্দেশ্যে বলতেছি আসলে প্রতিবেশীর কাছে এইসব বিষয়ে কোনো কিছু শেয়ার করবেন না। আপনি কবে ফাইল জমা দিবেন, কবে কী করতেছেন, এইসব বিষয়ে আসলে প্রতিবেশীর কাছে শেয়ার করার কোনো প্রয়োজন নাই। আপনি যা করবেন শুধু একাই করবেন। যদি এই বিষয়টা সবাইকে জানান যে আমি বিদেশ যাইতেছি, কাগজপত্র জমা দিলাম, এটা করলাম, সেটা করলাম, তাহলে দেখবেন যে আপনার প্রতিবেশী আপনাকে, আপনার এজেন্সি আপনাকে কী বেড়া দেবে, তার থেকে প্রতিবেশী বা এলাকার মানুষজন আপনাকে বেশি বেড়া দেবে। তাই আমার সাজেশন থাকবে আপনারা এইসব বিষয়ে কারোর কাছে শেয়ার করার প্রয়োজন নাই, শেয়ার তার সাথেই করবেন যারা আপনার অন্তরঙ্গ বন্ধু বা দেখা যাচ্ছে যে আপনার আত্মীয় স্বজন, এদের সাথে শেয়ার করতে পারেন, কিন্তু প্রতিবেশীর সাথে এইসব বিষয় কখনো শেয়ার করবেন না। বা এলাকাবাসীর সামনে যারা হয়তো বা দেখা যাচ্ছে এলাকার আপনার ক্লোজ লোক আছে তাদের সাথে শেয়ার করতে পারেন। তো আজকের এই ভিডিওটা আসলে অন্যরকম একটা ভিডিও, আমি কোনো তথ্য এখানে দিলাম না, শুধু আপনাদের কিছু সাজেশন দেওয়ার চেষ্টা করলাম। সেটা হচ্ছে যে আসলে আপনারা ফাইল তো জমা দিতেছেন এই বর্তমানে, তো এই বিষয়টা বেশি জানা না জানি না করে দেখা যাচ্ছে যে অনেকজনের ফাইল কিন্তু রিজেক্ট হয়ে যায়। দেখা যায় পাঁচ মাস সাত মাসের একটা স্বপ্ন নিয়ে আপনি থাকলেন যে পাঁচ মাস বা সাত মাস পর বা এক বছর পর আমি serbia সহ যে আরও সেঙ্গেনে যে দেশ আছে সেখানে যাব। সাপোজ সেই স্বপ্নটা আপনার পূরণ হলো না বা যেতে পারলেন না আপনার যেগুলো কপাল দোষের কারণে, তখন আপনার প্রতিবেশী কিন্তু আপনাকে নানা রকমভাবে ইনসাল্ট করবে, প্রতিবেশী আপনাকে নানা রকমভাবে হ্যারাসমেন্ট করবে। তো হ্যারাসমেন্ট থেকে বাঁচতে আপনারা এই সেফ অ্যান্ড সিকিউর পন্থাটা অবস্থান মানে ব্যবহার করতে পারেন আপনারা। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন।
এবং সেই সাথে আমার ভিডিও আসতেছে নতুন একটা সম্পূর্ণ নতুন আঙ্গিকে একটা ভিডিও, যে ভিডিওটা অবশ্যই যারা সার্বিয়াতে আসবেন সবার জন্যই প্রয়োজন আমার জানা মতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ফলো করে দেবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের YouTube channel hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন serbia সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে। এবং সেই সাথে আজকের ভিডিওটা এখানে শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে আরও একটা অনুরোধ, সেটা হচ্ছে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন, কারণ দেখা যাচ্ছে যে যদি ভিডিও শেয়ার করে দেন অবশ্যই আপনার মাধ্যমে অন্য একটা মানুষ দেখতে পারলো বা কিছু জানতে পারলো। তো সবার জন্য দোয়া সর্বদা, সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।